সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য, আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ। মস্তকে সমিত ভার করি আহরণ বনান্তর হতে। ফিরায় এনেছ ডাকি তপবন গোষ্ঠগৃহে, স্নিগ্ধ শান্ত আঁখি শান্ত হো মোধেনুগণে। করি সমাপন সন্ধ্যা স্নান, সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুঠির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে। শূন্য অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি, নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো। নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে। মহর্ষি গৌতম কহিলেন, বৎসগণ, ব্রহ্মবিদ্যা কহি কর অবধান। বহেনকালে অর্ঘ্য বহি করপুট ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক। বন্দি ফলফুল দলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে। কহিলা কোকিল কণ্ঠে সুদা ক্লিগ্ধ স্বরে, ভগবান, ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে, কুলক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর। শুনি স্মিত হাসি ব্রহ্মর্ষি কহিলা তারে শান্ত ভাসে, কুশল হোক সৌম্য, গোত্র কি তোমার? বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। বালক কহিলা ধীরে, ভগবান, গোত্র নাহি জানি, জননীরে সুধায় আসিব কল্ল, কর অনুমতি। এত কহি ঋষিপদে করিয়া প্রণতি, গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার বনবীথি দিয়া। পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী, বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুঠিরে করিলা প্রবেশ।
ঘরে সন্ধ্যাদীপ জ্বালা, দাঁড়ায়ে দুয়ার ধরি জননী জবালা পুত্রপথ চাহি। হেরে তারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির, কহিলেন বাণী কল্যাণ কুশল। শুধাইল সত্যকাম, কহ গো জননী, মোর পিতার কি নাম, কি বংশে জনম? গিয়াছিনু দীক্ষাতরে গৌতমের কাছে, গুরু কহিলেন মোরে, বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। মাত, কি গোত্র আমার? শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী, যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করে পেয়েছিনু তোরে, জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি তাত। পরদিন তপবন তরুশিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত। যত তাপস বালক শিশির স্নিগ্ধ যেন, তরুণ আলোক ভক্তি অশ্রু ধৌত যেন নবপুণ্য ছটা। প্রাতঃস্নান স্নিগ্ধ ছবি আর্দ্রসিক্ত জটা, শুচিশোভা সৌম্যমূর্তি সমুজ্জ্বলকায়ে বসেছেন বেষ্টন করি বৃদ্ধ বটচ্ছায়ে গুরু গৌতমেরে। বিহঙ্গ কাকলি গান, মধুপুঞ্জ গুঞ্জন গীতি, জলকলতান, তারি সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর সামগীতি। হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম, মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে। আচার্য আশিস করি শুধাইল তরে, কি গোত্র তোমার সৌম প্রিয় দর্শন? তুলিশির কহিলা বালক, ভগবান নাহি জানি কি গোত্র আমার। পুছিলাম জননীরে, কহিলেন তিনি সত্যকাম। বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে, জন্মেছিস ভর্তৃহীনা জবালার কোড়ে, গোত্র তব নাহি জানি।
শুনি সে বার্তা, ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা। মধুচক্রে রোষ্টপাতে বিক্ষিপ্ত চরণ পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল, কেহ বা হাসিল, কেহ বা করিল ধিৎকার, লজ্জাহীন অনার্যের হেরি অহংকার। উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন, বাহু মেলি বালকের করিয়া আলিঙ্গন। কহিলেন, অব্রাহ্মণ নহ তুমি তাত, তুমি দ্বিজোত্তম, তুমি সত্যকুলজাত।